বিপুল পরিমাণে চেরা কাঠ বোঝাই লরি সহ এক ব্যক্তিকে আটক করে দোহালিয়া বন বিভাগের হাতে সমঝে দিলেন এসিএফ। করিমগঞ্জ বন সংমণ্ডলে নতুন দায়িত্বভার গ্রহণের পর বলতে গেলে একের পর এক সাফল্য পেয়ে চলেছেন এসিএফ শামসুদ্দিন লস্কর। ওনার তৎপরতায় বর্তমানে চোরা কারবারিরা অনেকটা তটস্থ হয়ে পড়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটি সফল অভিযানে সুনাম কুড়িয়েছেন এই বন আধিকারিক। অনুরূপ এক অভিযানে সোমবার গভীর রাতে করিমগঞ্জ থেকে লোয়ারপোয়াগামী একটি চেরা লালপদ জাতীয় কাঠ বোঝাই লরি ধরা পড়ে বন বিভাগের হাতে। এসিএফ শামসুদ্দিন লস্করের নেতৃত্বে উক্ত রাতে লরিটি আটক করা হয় নিলামবাজার এলাকা থেকে। এতে জড়িত সন্দেহে এক ব্যক্তিকে আটক করা হয়, নাম মনসুরুদ্দিন, বাড়ি কাছাড়ের কাটিগড়ায়। তবে ধৃত ব্যক্তিটি লরির চালক বা সহচালক নন বলে বিভাগীয় সূত্রে খবর। জব্দকৃত লরিতে 1500 সিএফটি চিরাকাঠ বাজেয়াপ্ত করা হয়, যার কালোবাজারে মূল্য আনুমানিক 6 লক্ষাধিক টাকার মতো হবে। কাঠগুলোর সাথে বৈধ কোনো নথিপত্র পাওয়া যায়নি বলে জানা গেছে। উক্ত অভিযানে সঙ্গে ছিলেন প্রোটেকশন টিমের কর্মী সহ পাথারকান্দির ফরেস্ট রেঞ্জের কর্মকর্তারা। মঙ্গলবার সকালে লরির সমেত আটক ব্যক্তিকে সমঝে দেওয়া হয় দোহালিয়া ফরেস্ট রেঞ্জ কার্যালয়ে। বন বিভাগের এহেন অভিযানে সন্তুষ্টি ব্যক্ত করেছেন স্থানীয় পরিবেশ প্রেমী জনগণ। বর্তমানে ধৃত ব্যক্তিকে জেরা করে কাঠের মালিক সহ লরি মালিকের সন্ধান চালানো হচ্ছে। জানা গেছে, উক্ত কাণ্ডে বন আইনে মামলা সহ ধৃত ব্যক্তিকে আদালতে পেশ করা হবে। পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।